শিক্ষার্থী বন্ধুরা, 10 নং প্রশ্নে এসে হাজির হলাম। আর 16 নং পর্ব, এখানে পৃষ্ঠা 16, সপ্তম শ্রেণীর, এটা হচ্ছে 1.2 এর 10 নং। এখানে প্রথম প্রশ্নের উদ্দীপকে বলা আছে যে আমরা আজকে তিনটা ম্যাথই করবো, 10-এর মানে সৃজনশীল প্রশ্ন পুরোটাই সমাধান করব। বলা হয়েছে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে 12 টাকা। ক নং প্রশ্নে বলা হয় চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হবে, আমরা খুব সহজে এটা বের করতে পারবো, কারণ জাস্ট গুণ করে দিব। প্রত্যেকটা চারার মূল্য হচ্ছে 12 টাকা, প্রত্যেকটা চারার মূল্য 12 টাকা, তাহলে 12-র সাথে আমরা গুণ করবো কত, 595। তাহলে তোর মোট চারার খরচ বা তার মোট খরচ কত সেটা আমরা বের করতে পারবো। তাহলে একটি চারার গাছের মূল্য হচ্ছে 12 টাকা, 595টি গাছের মূল্য হচ্ছে 595 গুণ 12, 595কে 12 দ্বারা গুণ করলে আসতেছে কত, 7140 টাকা। তাহলে চারা গাছগুলো কিনতে তার খরচ হবে 7140 টাকা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? প্রতি সারিতে যদি আমরা সমান সংখ্যক গাছ লাগাই তাহলে কয়টি চারা অবশিষ্ট থাকবে এটা জানতে চাওয়া হয়েছে। তাহলে প্রত্যেক সারিতে সমান সংখ্যক এটা বের করার জন্য আমরা বর্গমূল বের করতে পারি। বর্গমূল হলে যতগুলো বর্গ হবে, কারণ বর্গ মানেই তো হচ্ছে আমাদের প্রতি বাহুতে বাহু বা প্রতি সারি বরাবর আমরা সমান চারা লাগাবো, তাই না? সমান লাগালেই তো সেটা বর্গ হবে। তো সেক্ষেত্রে আমরা যদি বর্গমূলটা পাই, বর্গমূল করলে অবশিষ্ট যেটা থাকে, বাক্সের যেটা থাকে, সেটাই হচ্ছে আমাদের কি থাকবে, সেটাই হচ্ছে আমাদের অবশিষ্ট থাকবে। তাহলে আমরা দেখো 595 আমাদের টোটাল চারা, এর 595 যদি বর্গমূল করি, 595 বর্গমূল করলে আমরা প্রথমেই বর্গমূল যারা সে দেখোনি বা বর্গমূল যারা পারোনি, আমাদের এই প্রথম 1.2 এর যে বর্গমূলের ম্যাথগুলো আছে সেগুলো চাইলে দেখে নিতে পারো ক্লাস 7 প্লেলিস্ট থেকে। আচ্ছা, 595 2 2 এর বর্গ 4, আচ্ছা, এখানে একটা 4 বসে যাবে, তারপর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1, আর উপর থেকে 95 দুইটাই নেমে যাবে, কারণ আমরা জানি জোড়ায় জোড়ায় সংখ্যা নামে উপর থেকে। তাহলে 195, আর এখানে 2 আছে, এখানে 2 এর ডাবল 4 হয়ে গেছে। এখানে কত বসালে সেটার 195 থেকে কম হবে বা সমান হবে, তাহলে 4 বসালে 24 হচ্ছে, এখানে 24কে এবার 4 দ্বারা গুণ, যেহেতু 4 বসিয়েছি 4 দ্বারা গুণ করতে হবে, 24কে এখানে 4 দ্বারা গুণ করলে 176 আসতেছে, তাহলে এখানে হয়ে গেছে 44 আর এখানে 24 আছে। আচ্ছা, তাহলে 176, 195 176 বিয়োগ করলে 19, তাহলে এই 19টাকে আর তোমরা ভাঙাতে পারবো না বা আর বর্গমূল করতে পারবো না, কারণ উপরে আর কোনো সংখ্যা নাই। তাহলে আমাদের 595 বর্গমূল হচ্ছে 24, আর এক্ষেত্রে কিন্তু এটা এক্সাক্ট বর্গমূল না, মানে 24 বর্গমূল করার পরে আমাদের 24-এর বর্গ করার পর আরও 19টা চারা এক্সট্রা থাকে। তাহলে আমরা প্রত্যেক সারিতে যদি 24টা করে গাছ লাগাই তাহলে আমাদের 19টা চারা অবশিষ্ট থাকবে। তাহলে আমরা শেষে লিখতে পারবো বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি চারা অবশিষ্ট থাকবে। আমরা জানতে চাইছো কিন্তু অবশিষ্ট থাকবে কয়টা, তাহলে 19টা অবশিষ্ট থাকবে। ওকে, আচ্ছা, তারপর গতে বলা হয়েছে কি, গতে বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
তো এখানে আমরা প্রশ্নটাকে বুঝে নেই, প্রশ্নটা না বুঝলে math আসলে মূল জিনিসটাই হচ্ছে প্রশ্ন বোঝা, যে যত প্রশ্ন বুঝতে পারে সেই আসলে math তত ভালো করতে পারে। খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে খরচের টাকা কত, খরচের যে টাকা ছিল 595 সাথে 12 গুণ খরচের টাকা এসেছে, তাই না? এর সাথে চারা গাছের সংখ্যার যে বিয়োগফল, তাহলে খরচের টাকা হচ্ছে 7140, এর থেকে চারা গাছের সংখ্যা ছিল কত 595টা, 7140 থেকে 595 বিয়োগ করবো। এই বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে সেটি জানতে চাওয়া হয়েছে। এইরকম math কিন্তু আমরা করেছি, তাই না? আচ্ছা, তাহলে ক হতে পাই খরচ হচ্ছে কত 7140 টাকা, আর চারা গাছের সংখ্যা ছিল 595টি। তাহলে 7140 থেকে 595 বিয়োগ করলে বিয়োগফল কত আসতেছে 6545। আচ্ছা, এখন দেখো 6545 আমরা কি করব, বর্গ করব, সরি বর্গমূল করব, বর্গ না বর্গমূল করব। তো বর্গমূল করার জন্য চারটা সংখ্যাই আছে, চারটা অঙ্ক আছে, আমরা দুইটা অঙ্ক করে এখানে দাগ নিয়ে দিতে পারি, দাগ না দিলেও চলবে, তবে দাগ দিলে আমাদের math করতে সুবিধা হবে। তো 8-এর বর্গ হচ্ছে আমাদের 64, তাহলে 65 থেকে 64 বিয়োগ করলে থাকে 1, আর এখানে 8-এর ডাবল কত 16, 16 বসে গেল। এখানে উপর থেকে কত আসবে 45 নেমে যাবে 145। এখানে যদি আমরা 1ও আনি, 8-এর সাথে যদি 1 বসাই তাহলে কত আসতেছে 161, এখানে 1 বসবে, 161 গুণ 1 তার মানে 161, 161 কিন্তু 145 থেকে বড়, তাহলে 161 তো বসানোর সুযোগ নাই, তাহলে 1 না হয় সব ছোট কোনটা 0 বসাতে পারি। 0 বসালাম, 160কে 0 দ্বারা গুণ করলে 0ই হবে, তাহলে শেষে কত থাকতেছে 145। তাহলে এই যে 6545-এর সাথে কত যোগ করতে হবে সেটা আমরা একটু পরে বের করতে পারবো। আচ্ছা, তার আগে আমাদের মূল কথা হচ্ছে আমরা কত পেয়েছি এখানে 80 পেয়েছি, আর এখানে বাকশেষ হিসাবে আমরা কত পেয়েছি বা অবশিষ্ট হিসাবে পেয়েছি 145। এখন দেখো যোগের ক্ষেত্রে আমরা কি করি, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ হিসাবে 145 থেকেছে, তাই 6545 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, কারণ আমরা জানি পূর্ণবর্গ হলে সেখানে আর ভাগশেষ থাকে না, তাই না? এখন 6545-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা, এখানে টি বাদ যাবে, সংখ্যা এর সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে 80 যোগ 1 81। তার মানে আমরা যদি পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা চাই, যেহেতু 80-র বর্গমূল হচ্ছে না, 80-র বর্গ হচ্ছে না, 80-র বর্গ হলে এটা থেকে কম হচ্ছে, তাহলে 81 করি, 81 বর্গ করলে আবার এটা থেকে বেশি হয়ে যাবে। 81 যদি করি, 80-র সাথে যদি 1 যোগ করি, মানে পরবর্তী যে সংখ্যাটা সেটার যদি বর্গ করি, 81-র বর্গ কত আসতেছে 81 গুণ 81 6561, আর আমাদের সংখ্যাটা কত আছে 6545। তাহলে 6545 তার থেকে বিয়োগ হবে 81-এর বর্গ থেকে, 81-র বর্গ মানে 81 গুণ 81, সেটা মানে হচ্ছে 6561, সেটা থেকে 6541 45 বিয়োগ করলে আসতেছে কত 16। তাহলে আমাদের কাজ কি, আমাদের এই যে 6545-এর সাথে 16 যোগ করলেই আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ হবে।
বা আমাদের এই যেটা জানতে চাওয়া হয়েছে যে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, 16 যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এই ছিল আমাদের 10-এর অ্যান্সার। নেক্সট ভিডিওতে আমরা 11-র ম্যাথগুলো দেখবো। Till then take care. আর ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছে সেটা চাইলে কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।